কেন যাচ্ছি আমি? তুমি কার কথা শোনো?
গার গোবাটি কিবা করছে মাটি ভিডিও করছে।
বলো, তুমি কার কথা শুনবা?
কার কথা শুনবে আমার ভিডিও?
এত অভিমান। দেখুন বন্ধুরা, কত আপনাদের বৌদির কত রাগ আর কত অভিমান, আপনারা ফলো করুন। সকালবেলা আমাকে সে কি গরমটা দিচ্ছে দেখুন, ফলো করুন। আমি কি এমন অপরাধ করছি বলো? কি এমন অপরাধ করছি তোমার কাছে তুমি অভিমান করে আসো? কি সমস্যা তোমার? তুমি জানো আমি অন্য কোথাও যাই, তুমি এই কথাটা কিভাবে বললে? ভাবতে আমার অবাক লাগে। তোমাকে এত ভালোবাসি, তারপরে তুমি এভাবে করো কেন বলো? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে বলো?
কেন তোর কথা শুনতে হবে নাকি মোক?
কার কার কাছে ভিডিও করার কথা বলিনি তো আমি।
তো হাঁটতো ভালো লাগে না তোর কথা শুনতে মোক।
ভালো লাগে না তো কি করতে হবে তোমার জন্য? আমি কি করতে পারি বলো? চার্জারটা এরকম করতেছো কেন? এত মুখের ভাষাটা ঠিক করো,
মুখের ভাষা তো কিছু দিন ঠিক করবে,
মুখের ভাষাটা ভালো রাখো।
তো কেউ ভিডিও করতে করতে
আমার অপরাধটা কি সেটা বলো তুমি আগে। তুমি সকালবেলা এভাবে আমার সঙ্গে ক্যাচ ক্যাচ করতেছো কেন?
হ্যাঁ ক্যাস ক্যাস তুই কিসের যেন আগে আগে তখন না
আমি আগে আগে ঝগড়া লাগছি? জীবনেও না।
মুই অত পাতাল পাতে পার না, সব তোর তো হাত হট হট।
আমি পেঁচাল পাইতেছি, আবার চার্জারটা এরকম করতেছে। চার্জারটার কি সমস্যা? এই চার্জারের উপরে তুমি কেন রাগ দেখাচ্ছ? এটা ফোন চার্জ হয়, এটা মোবাইল চার্জ হয়। এই মোবাইল চার্জের জন্য কত কি হয়। এই যে সাধারণত আমি এটা তোমাকে আমি বুঝাচ্ছি, ভালো করে খেয়াল করো। এটা কি? এটা পিন না? এটা কি গোড়া? এই চার্জারে ইয়া না হলে তো চার্জ হবে না, হবে কি? তা আমি কি, আমাকে কি মনে করো তুমি? আমি একটা এই বাড়ির একটা, ঠিক আছে, তোমার হাজব্যান্ড আমি, আর তুমি আমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করো মানে কি কারণে, কি উদ্দেশ্যে? তোমার কি মনে হয় যে আমি অন্য কোথাও যাই? আমার প্রতি তুমি এভাবে অভিমান করে আসো?